হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালোই আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি নতুন একটি ভিডিও শুরু করছি। এদিকে আমি মুরগির মাংসটা রান্না করব। চুলায় তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে কিছু গোটা গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। মশলা থেকে সেন্ট বের হলে আমি কাঁচা পেঁয়াজ রসুন দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলি আমি বেশি ভাজবো না, হালকা বাদামি করে ভেজে নেব। এখন আমি বাটা মশলা, গুঁড়া মশলা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। সব মশলার মধ্যে আমি এখন মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো দিয়ে নেড়ে চেড়ে কষাতে থাকবো। সময় নিয়ে বেশ কিছুক্ষণ ধরে আমি মাংসগুলো কষাতে থাকবো। মশলাগুলো সব মাংসের গায়ে ভালোভাবে মিশে গিয়েছে। আমি এখন একটু জোরে জাল দিয়ে মাংসগুলো নাড়তে থাকবো। মাংসের মধ্যে কিছু আলু দিয়ে দেব। মাংস কষানোর সময় আলুটা সিদ্ধ হয়ে যাবে। তেলের উপর পেঁয়াজ, কাঁচামরিচ আর গুচি চিংড়ি আমি গোলাপি করে ভেজে নিয়েছি। এখন মিষ্টি কুমড়োগুলো দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে ভাজি করব। হলুদ লবণ দিয়েছি। এখন কিছুক্ষণ ঢেকে দিয়ে একটু সিদ্ধ করে নেব। সামান্য পানি দিয়ে আর কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব। এদিকে মুরগির মাংস থেকে বেশ কিছু পানি ছেড়ে দিয়েছে। এই পানিটা দিয়েই মুরগির মাংসটা কষিয়ে সিদ্ধ করে রান্না করে নেব। মাংসটা সিদ্ধ হয়ে তেল ছেড়ে দিয়েছে। এখন সামান্য কিছু পানি দিয়ে আমি মাংসটা কিছুক্ষণ রান্না করে নেব। মাংসটাতে সুন্দর বলক চলে এসেছে। মিষ্টি কুমড়ো ভাজিটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এখন নেড়ে চেড়ে নামিয়ে নেব। মুরগির মাংসটা আমার রান্না হয়ে গেছে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।